আপনি ঘোষণা করুন যে আমি বাইতুল্লাহ নির্মাণ করছি এটা আমার কাজ ছিল আর আপনার দ্বিতীয় কাজ হলো ঘোষণা দিয়ে দেন যে বন্দারা যেন আল্লাহর বন্দারা যারা সামর্থ্যবান তারা যেন হজ করতে আসে আপনার কাজ হলো ঘোষণা দেওয়া এদেরকে কি কীভাবে আনতে হবে এদের অন্তরে কিভাবে প্রেরণা যোগাইতে হবে কি আগ্রহ দিতে হবে এটা আমি আল্লাহর কাজ এই জন্য যোগ যোগ ধরে আল্লাহ আল্লাহতালার ঘরে হাজিরা দেওয়ার জন্য হাজিরা যাচ্ছে এখনও যাচ্ছে হাজারো লক্ষ হাজি পৌঁছে গেছে আল্লাহর ঘরে লাব্বাইক ধ্বনির মাধ্যমে আল্লাহর ঘরের হাজিরা প্রকাশ করছে লব্বাইক আল্লাহম আলা্বাইক লব্বাইক আল্লাহ শারিক আলা কালাবাইক এগুলি ইব্রাহিম আলি সাথে সম্পৃক্ত জমজম কুবের এই ঐতিহাসিক বিষয়টা হজরত ইসমাইল আলি ইসাল্লামের পায়ের আঘাতে যেটা হয়েছে আজকে পাঁচ হাজার ছয় হাজার বছর পর্যন্ত দীর্ঘ সময় পানির সার্ভিস দিয়ে যাচ্ছে হাজারো লক্ষ টন কে টন পানি সেখান থেকে উঠেয়া মানুষ উপভোগ করতেছে এবং পৃথিবীর সবচেয়ে ভালো পানি হইল এ জমজমের পানি আল্লাহর কুদরত এবং আল্লাহ তালা বলছে যে তোমরা সেখানে যাইয়া লিয়া সাধু মানাফি আলাহম। তোমরা সেটা প্রত্যক্ষ করো কি কি মানাফে উপকার তোমাদের জন্য রেখেছে এই জন্য কোরবানি এবং হজ এমন একটা ইবাদত আল্লাহ তালা এই মাসে আমাদের জন্য দিয়েছেন যেটার বিকল্প নেই অন্য কোনো সময়ে করা যায় না এই জন্য কোরবানির বিষয়টি আমরা ইনশাআল্লাহ সকলেই মাথায় নেওয়ার চেষ্টা করব এটা কোনো অমানব বিষয় অমানবিক বিষয় নয় যেটা সমাজবাদীরা তুলছে যে যেহেতু প্রাণী হত্যা করবে এটা অমানবিক বিষয় আর আল্লাহ তালা তো প্রাণী দিছেই আমাদের উপকারের জন্য আন্না আওয়ালাম তাই দিন আর আমান পাহুম লাহা মালিকুন আমি নিজ হাতে এই সমস্ত প্রাণী বানাইছি এরপরে তোমাদেরকে মালিক বানাই দিস ওয়াজাল্লাল না লাহম অমিনহা রুকু অমিনহা কুলুন এগুলিকে তোমাদের মালিকানায় দিয়ে দিয়েছে এরপরে কিছু তোমরা খাও কিছু বহন কিছু বাহন হিসাবে তোমরা ব্যবহার করো এখন না কত বাহন বের হয়েছে কিন্তু প্রাচীনকালে এখনও ইস ইস এই ফিলিস্তিনে দেখা যায় যে গাদার গাড়ি দিয়েই তারা স্থানান্তরিত হচ্ছে এখানেও বাংলাদেশে যদি এই পরিস্থিতি হয় যে বিদ্যুৎ নাই তেল তেলের সরবরাহ নাই হতে পারে যে কোনো সময় যদি একটা ভূমিকম্প হয় কি হবে পরিস্থিতি আপনি চিন্তা করে দেখেন তখন ওই গরুর গাড়ি আর মহিষের গাড়িতে আমাদেরকে নির্ভর করতে হবে আরও বিশ বছর তিরিশ বছর আগে চলে যেতে হবে এখনও অনেক এলাকায় আমাদের দেশে আছে যেখানে ঘোড়ার গাড়ি প্রচলন আছে রাজবাড়ি মহিরপুর কুষ্টিয়া ওই যে যশোর চুয়াডাঙ্গা এগুলিতে এখনও ঘোড়ার গাড়ি দেখা যায় তালা এগুলির মালিক তিনি আমাদেরকে মালিক বানাইছেন এগুলি ব্যবহারের জন্য আল্লাহ তালা দিয়েছে কিছুকে হালাল করছেন কিছু আমরা খাই কিছু আমরা বাহন হিসাবে ব্যবহার করি এগুলি আমাদের বাহন আমাদের উপকারে আল্লাহতালা বানাইছেন এই জন্য এটা অযৌক্তিক বিষয় যে আল্লাহ সৃষ্টিকর্তা সিনি তিনি আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে হজের মতো একটা এবাদত চলে যাচ্ছে এর জন্য আমার কাছে নাজরানা পেশ করো এই নাজরানা পেশ করবে কোরবানির মাধ্যমে এজন্য এই জিল মাসের কয়েকটি আমল বিশেষ করে চারটি আমল ধারাবাহিকভাবে আমাদের উপরে আছে প্রথম হইল ইদা রায় হজ্জাত মুসলিম শরীফের হাদিস আল্লাহ রসুল বলছেন প্রথম কাজ হল জিল হজের চাঁদ উঠার আগেই আমাদের করণীয় হইল যে আমাদের চুল দাড়ি গোপ অবাঞিত লোমগুলি চাঁদ উঠার পর থেকে আর আমরা হাত দিব না কোরবানি হওয়া পর্যন্ত কোরবানির দিন পর্যন্ত কোরবানি করার আগ পর্যন্ত এগুলি আর করা যাবে না যদি কেউ না করে কি হবে তাহলে আল্লাহ রবুল আলামিন তার আমল একটি কবুল কোরবানির সবাব লিখে দিবেন ইদা রাই তুম হেলাল আদিল হেজাতি ও আরাদুকুম ফ্যালিউম শিক আনা শাহ রিহি ও আদফা রওয়াহু মুসলিম ও ইবনে মাজা আল্লাহ রসুল বলতেছেন কেউ যদি কোরবানির ইচ্ছা করে তো তার জন্য উচিত সে যেন এই চাঁদ ওঠার পর থেকে জিলহজের চাঁদ যদি আজকে দেখা যায় সম্ভাবনা আছে তাহলে আজকে সন্ধ্যার পর থেকে চাঁদ ওঠার পর থেকে সূর্য অস্ত যাওয়ার পর থেকে আর এগুলি কাটবে না সন্ধ্যার আগে আগে আমরা নখগুলি কাটে নেব গোপগুলি ছোট করে নেব তাহলে ইনশাল্লাহ কোরবানি করলেও তো একটা সব পাবেনি অতিরিক্ত একটা সবাব পাবেন একটা কবুল কোরবানির সবাব আল্লাহ আমল নামে দিয়ে দিবেন সাহি হাদিসের মধ্যে আস এখন এখানে একটা স্পেসিফিকলি বলা আছে ও যারা কোরবানি করার ইচ্ছা করে কারাম লিখছেন যাদের কোরবানি করার সামর্থ্য নাই তারাও যদি এই সাদৃশ্যতা অবলম্বন করে আশা করা যায় তাদেরকেও আল্লাহ তালা একটা কবুল কোরবানির সবাব দিয়ে দিবেন ইনশাআল্লাহ এই জন্য আমরা প্রথম আজকের কাজ হলো আজকে সূর্য অস্ত যাওয়ার আগে আগে এ কাজগুলি আমরা সেরে নেব দাড়ি মোচ গভ যেগুলি দাড়ি এক মুটের নিচে কাটতে বলি নাই আবার যে হুজুর দাড়ি কাটতে কইছে না ভুল বুঝেন না এক মুষ্টি হইতে হবে এরপরে কাটবেন এবং এটাই সুন্দর অনেক ভাই আছে দাড়ি দেখা যায় এমনি ধরে ধরে হাঁটে মানে জামার মতো এটাও বাড়াবাড়ি হাজরত রসুল আকরাম সাল্লিয় সাল্লাম এক মুষ্টি এভাবে হিসাব করে এরপরে কেটে ছেটে সুন্দর করে রাখতেন এটা বর্ণনা করছেন হাজর আবদুল্লাহ ইবন ওমর রদি আল্লাহ তালা আনহু তার আমল থেকে বোঝা যায় এবং উনি করতেন এটা এই জন্য সুন্দর করে রাখা এক মুষ্টি রাখা যদি দুই টন রড লাগবে এখানে যদি আপনি হ্যাঁ এক মন দিয়ে দেন তাইলে কি বিল্ডিং হবে দাঁড়াবে এটা হ্যাঁ যেখানে পাঁচটা বালুর সাথে পাঁচ ওড়া বা পাঁচ ইয়ের বালুর সাথে একটা সিমেন্ট দিতে হবে তা আপনি দিলেন আধা ব্যাগ সিমেন্ট হবে সব কিছুরই শরীয় একটা মাপ আছে কী ইঞ্জিনিয়ার সব হবে বিল্ডিং দাঁড়াবে নাকি দাঁড়াবে না ওষুধের একটা মাত্রা আছে ডাক্তাররা লেখে যে এই অ্যান্টিবায়োটিক কোর্স কমসে কম তিন দিন সাত দিন পনেরো দিন একুশ দিন কারণ আপনি খাইলেন চার দিন সাত দিনেরটা আপনার কি অসুস্থতা ভালো হবে আবার ডাক্তারের কাছে গেছেন যাই হোক ডাক্তার সাহেব আমার তো জ্বর যাইতেছে না কয়দিন খেয়েছেন ক চার দিন আমি তো সাত দিন লেখছি আপনি চার দিন খেলেন কেন এটার নামই সুন্নত যে কোনো শরীয়তের আমলের ব্যাপারে আল্লাহ রসুলের যে স্ট্যান্ডার্ড দিয়েছেন যে পরিমাপ দিয়েছেন মাপকাঠি দিয়েছেন এটার নাম সুন্না আর দাড়ির ব্যাপারে আল্লাহ রসুলের স্পষ্ট মাপকাঠি হইল এক মুষ্টির নিচে কোনো দাড়ি এটা শরীয়তের দাড়ি না এটা আমরা মুসলমান হিসেবে রাখি কেউ প্রিন্স কাটিন রাখি কেউ বিভিন্ন কাটিন রাখি কিন্তু আল্লাহ রসুলের একটা হাদিস দেখাইতে পারবেন না যে আল্লাহ রসুল দাড়ি ছোটো করতে বলছেন যত হাদিস পাবেন ওয়াফুল লোয়া জাজ সবার মোস্কে ঘাটো করো দাড়িকে লম্বা করো মোসকে ঘাটো করো দাড়িকে লম্বা করো আল্লাহ রসুলের সমস্ত হাদিসের মধ্যে এটা আছে এবং বর্তমান বিজ্ঞান বলে এটা কথা প্রাসঙ্গে আসছে বলতেছি আর কি যে দাড়ি রাখলে ওই চেহারার যে চামড়াগুলি যেমন আমরা একদিনের জন্য কোট চালাই নি এক দিনের জন্য কাটি নেই খুরও চালাই তো এই স্কিনগুলো আর যারা শেপ করে তাদের স্কিনের মধ্যে অনেক ডিফারেন্স আছে এটা মোটা হয়ে যায় সফট থাকে না এটা ক্ষতি করে এবং এই যে সূর্যের আলোক রশ্মি যারা দাঁড়িয়ে রাখে তাদের মধ্যে এটার এফেক্টটা কম হয় এই জন্য দাঁড়িয়ে রাখলেই হবে না এটাতে তেল দিতে হবে মাঝে মধ্যে শ্যাম্পু করতে হবে সপ্তাহে এক দুই একদিন অনেকে দাঁড়িয়ে রাখছে চুল রাখছে এ তারা আর এটা আর দুইতেও প্রস্তুত না রসুলসাল সাল্লামের আদর্শের মধ্যে সব সৌন্দর্যতা আছে এই জন্য আমরা ইনশাআল্লাহ এটা নিয়ত করবো তো তো এক মুষ্টির বেশি হইলে কাটবেন আর কি আর মোষগুলি ছোটো করে রাখবেন মোষ ছোটো একদম ছোটো করে ফেলানো যায় না শাসা উত্তম শাস্তে নিষেধ করা আছে কিন্তু কেউ করলে করা যেতে পারে কিন্তু কেচি দিয়ে কাটা বা রিবোমার আছে এখন যে একটা মেশিন দিয়ে আপনি কেটে ফেললেন নখগুলি কাটা বর্তমানে এই যে আমরা স্কুল হেলথের সামনে ছোটোবেলায় দেখছি যে সাপ্তাহিক নোট নোক কাটবেন লেখা থাকে স্বাস্থ্য বিষয়ক সচেতন করার জন্য লেখা আল্লাহ রসুলের শুন যে প্রতি সপ্তাহে নখ কাটা দেখেন কতটা সায়েন্টিফিক যে আল্লাহ রসুল আগেই বলছেন যে প্রতি সপ্তাহে তোমরা নখ কাটবে নখগুলি কেটে রাখবে এখন তো আধুনিক হয়েছে অনেক ছেলে মেয়ের নখ দেখলে আল্লাহ জানে এরা কি অবস্থা আর হাত বাম হাতের নোখ এটা নাকি স্টাইল এটা কি স্টাইল নাকি তাইলে হাইওয়ান জানোয়ারের মধ্যে আর মানুষের মধ্যে পার্থক্য কী বাঘের নখ কুকুরে নখ কাটে না বিলাইয়ে নখ কাটে না কাটে নাকি তো এদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কী কুকুর বিড়াল এরা কি প্যান্ট পরে পর্দা করে তো এদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য কী যে এরা প্যান্ট পরে না এরাও জামা কাপড় পরে না এখন আমরাও মনে করতেছি এটাতে আধুনিকতা কুকুর বিড়ালের মধ্যে আমরাও প্যান্ট ছাড়া পায়জামা ছাড়া এখন করতে হবে এটা আধুনিকতা আল্লাহ মাফ করুক খেরদ কা নাম রাখার জুনু জুনু কা নাম খেরদ জ্ঞানের কাজ রাখছে পাগলামি পাগলামিকে বানাইছে জ্ঞানের কাজ যে এটা হইল জ্ঞান আল্লাহ আমাদেরকে বোঝার তো দান করুক প্রথম কাজ এটা দুই নম্বর কাজ হলো নয়ে জিল হজ স্পেশালি একদিনের রোজার কথা আছে এটা ইয় আরাফা হাদিসের ভাষা কিন্তু উদ্দেশ্য হলো নয়ে জিল হজ এটা পরিভাষা আমাদের অনেক ভাই বুঝে না পরিভাষা মতিঝিলে জিল নেই এটা নাম রাখছে জিল হয়তো কোনো সময় ছিল বটতলা এখন যায় বটগাছ পাওয়া যায় না বিশাল বিশাল অট্টালিকা নাম রাখছে এটা একটা পরিভাষা আরাফা একটা পরিভাষা যে দেশে যেদিন নয় জিল হজ সেদিন রোজা রাখবে এই জন্য আল্লাহ রসুল বলছেন সিয়ামে আরাফা আহ তািব আল্লাহ দিন যে রোজা রাখবে আল্লাহ তার আগের এক বছরের পরের এক বছরের সগিরা গুনা মাফ করে দেবেন সগিরা গুনা ইনশাল্লাহ এটা বিশেষভাবে একটা আমল ইউম আরাফা কোরবানির আগের দিন নয় জিল হজ আমরা বিশেষভাবে এ দিনের রোজা রাখবো যদি পুরা নয় দিন দশ দিন না পারি অন্তত এ দিন ছাড়বো না ইনশাআল্লাহ ঠিক আছে সতেরো তারিখ যদি ঈদ হয় ষোলো তারিখের কথা বলছি সেদিনের ঈদ সেদিনের রোজাটা স্পেশালি রাখব এটা হলো দ্বিতীয় আমল তৃতীয় আমল হইল এই নয় এই দশ দিনের তৃতীয় আমল হলো তাকবীর তা শ্রীখ আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহু আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিলাম এ তাকবীরকে তাকবীর এ তা বলা হয় এটার আমল হইল নয় তারিখ ফজরের পর থেকে ১৩ তারিখ আসর পর্যন্ত সকল প্রাপ্তবয়স্ক পুরুষ নারী সকলের উপরে এই তাকবির একবার নামাজের পড়া পরে পড়া হইল ওয়াজিব কতবার পড়ব একবার মা বোনদেরকেও বলে দিবেন তাদেরকেও জানিয়ে দিবেন যে নয় জিলহজ অর্থাৎ ষোলো তারিখ সকাল থেকে যদি কালকে চাঁদ উঠে আর কি কালকে যদি এক তারিখ হয় তাহলে ষোলো তারিখ সকাল ফজরের পর থেকে প্রত্যেক নামাজ আদায় করার পরে একবার এ তাকবীর উচ্চ স্বরে বলবে মায়েরা একটু নিচু স্বরে বলবে আর আমরা পুরুষ যারা আছি আমরা উচ্চ স্বরে বলব পার্বতী ইনশাআল্লাহ এই আমলটাও আজিবাহ আকবর আল্লাহ আকবর ইকবর আল্লাহ আকবর হাম চতুর্থ আমল সেটা হলো কোরবানি করা এ বিষয়ে পাঁচ মিনিটে বলেই শেষ করছি কোরবানি এটা একটা ওয়াজিব আমল কোরবানির বিষয়ে হাদিসে কোরআনে দুই ধরনের দলিল আস সুরায়ে কাউসারের মধ্যে আপনারা পড়েন ফাসল লিলি রব্বিকা ওয়ান হার নির্দেশসূচক শব্দ ব্যবহার হয়েছে এবং আল্লাহ রবুল আলমী সুরায় হাজের মধ্যে আলাদা করে বলছেন এরপরে সুরায় সাফফাত যেটা আমি করেছিলাম যে ইব্রাহিম আর ইসমাইলের ঘটনা বিশদভাবে বর্ণনা করেছেন সেখানে আল্লাহ তালা বলছেন ও আলাই ফিল আখিরিন যে পরবর্তীদের জন্য আমি এটা রেখে দিছি এটা করবে এই জন্য রসুল আল্লাহ সাল্লাম কোনো বছর এরকম নাই যে বছর উনি কোরবানি করেন নাই একাধিক কোরবানি করেছেন একটা না শুধু একাধিক পশু কোরবানি করছেন এরকম কোনো আমল রসুল দেখা যায় না যে কোরবানি করেন নাই ফোকায় কারাম যে আমলগুলি রসুল সবসময় করতেন এটাকে ওয়াজিব মনে করেন শূন্যত মোয়াক্কাদা মনে করেন সবচেয়ে কম হইলে শূন্যত মোয়াক্কাদা জোহর আগে সবসময় রসুল সুন্নত পড়ছেন জুমার আগে সবসময় রসুল সুন্নত পড়ছেন কিন্তু রসুলের এই সুন্নাগুলো ছিল ঘরে পড়া এখন আমরা মসজিদে পড়ি আমাদের ঘরের ওই পরিবেশ নাই রসুল সুন্নত পড়ে যেমন আমি ভিতরে পড়ে সুন্নত এখানে আসছি আমি আর সুন্নত পড়বো না কিন্তু যারা আসে এখনও পড়ে নাই তাদের তো পড়তে হবে যে কবলাল জুমার বিষয়ে একটা আলোচনা একসময় করবো ইনশাল্লাহ পনেরোটির বেশি সহি আদিজ আছে কবলাল জুমার ব্যাপারে কয়টা শাহি হাদিস আছে পনেরোটার বেশি সহি হাদিস আছে ইমাম বুখারির নিকটে এটা প্রমাণিত না উনি এটার পক্ষে না আর ইবনুল কাইম আল জউজিয়া রহমতুল্লাহ আলহ ইমামদের মধ্যে উনি ওনার জাদুল মাদ ফি খাই ইবাদ এই কিতাবের মধ্যে লেখছেন যে উনি পান নাই এই জন্য আমাদের দেশে অনেকে ওই কিতাব পড়ে বলে যে হ্যাঁ উনি পান নাই তাহলে আমিও পাইনি আরে ভাই অনেক বিষয় আছে ইমাম আবুহানি বাও পাই নাই ওনার ছাত্ররা পাইছে তো ওইটা শরীয়তের আমল চলে ওনারটা চলে না আমি যে সব কিছু দুনিয়ার জানি এরকম কেউ দাবি করতে পারবে কেউ দাবি করতে পারে না রসুল সাল্লামও দাবি করেন নাই যে আমি দুনিয়ার সব জানি মদিনায় উনি গেছেন এক্সাম্পল পর এক্সাম্পল হাদিসটা দরকার আছে মদিনে যাওয়ার পরে ওরা পরাগ যোগ করে কৃষিবিদিদ যারা আছে ওনারা বুঝবে পরাগ যোগ করলে ফসল ভালো হয় খেজুরের পুরুষ খেজুরের ফুলগুলিকে যেগুলি ফল দেয় ওগুলির মধ্যে ছিটিয়ে দিত দিলে ফল ভালো হইত এটাকে যোগ বলে তা আবিরুর নাহাল বলে তাবির নাহাল তাবির নাহাল আরবিতে বলে তো এটা রসুন মদিনে যাওয়ার পরে রসুলকে জিজ্ঞাসা করছে রসুল কয় ফল তো আল্লাহ দেয় এটা করা দরকার কি ওই বছর আর করা হয়নি ফলন কম হয়েছে পরবর্তীতে সবাই মিলে দলবাদী বাদি রসুলের কাছে গেছে বলে যে আমি তো আমার বিষয়ে এ বিষয়ে আমি জানি না তোমরা আমার চেয়ে কৃষি বিষয়ে বেশি জানো সুতরাং তোমরা যেভাবে ফলন বেশি পাও ওইভাবে আমল করো কী ভাই এখনও এটা আরবে প্রচলিত আছে এই যে কুয়েতে যে মাছ রাতে কাজ করে এরকম একজন আমাকে বলছে যে আমরা টমেটো করি বা লাউ করি তো লাউ মধ্যে পুরুষ এক ধরনের সোজা উঠে ফুল হয় এগুলিকে ওটার মধ্যে লাগাইলে ওই লাউটার ফলন ভালো হয় এখনও দেখা গেছে এটা অভিজ্ঞতা আছে তো আল্লাহ রসুল যে সব জানতেন এমন না যেটা আল্লাহ জানাইতেন এটা জানতেন যেটা জানতেন না ওরা জানতো কারণ একাডেমিক কোনো পড়াশোনার আসলে ছিল না উনি কৃষিবিদও ছিল না ইঞ্জিনিয়ারও ছিল না উনি ডাক্তারও ছিলেন না কিন্তু আল্লাহ জানাইছেন এগুলি খাও এগুলি খাইলে তোমার স্বাস্থ্য ভালো থাকবে এভাবে চলো এভাবে করো ঠিক সেগুলি উনি অ্যাপ্লাই করছেন তো বলছিলাম কোরবানির বিষয়টা কোরবানি এটা একটা ওয়াজিব আমল কার উপরে এটা হাদিসে আছে যে সামর্থ্যবান সামর্থ্য দ্বারা ফোকায় কারাম এটাকে এভাবে সহজ করে বুঝাইছেন যার নেশাবের মালিক যে নেশাবের মালিক বলতে যার কাছে এ তিন দিন দশ এগারো বারো এই তিন দিন জিলহজের দশ এগারো বারো সাড়ে বাউন্ন তোলা সম রূপা অথবা সাড়ে সাত বরিশ সম পরিমাণ স্বর্ণ টাকা এগুলি যদি থাকে তা এই তিন দিন থাকলেই হবে তার উপরে কোরবানি করা ওয়াজিব কথাটা বুঝছেন বিষয়টা একটা পশু কোরবানি করা এটা ছাগল হোক বকরি হোক বেড়া হোক দুম্বা হোক তবে এগুলির বয়সের মধ্যে ভিন্ন আছে কালকে আমাদের ওই যে কামরুজ্জামান ভাই প্রশ্ন করছেন যে গরুওয়ালা বলছে যে দুই বছর হয় নাই কিছুদিন কম আছে কোরবানি হবে না তবে এটা চাঁদের হিসাবে চাঁদের হিসাবে এগারো দিন কম হয় মানে সূর্যের হিসাব আমরা যেটা স্বাভাবিক হিসাব করি সূর্যের হিসাব থেকে চাঁদের হিসাব আরবি হিসাব যেটা সহজ কথায় ইংরেজি হিসাব থেকে আরবি হিসাব এগারো দিন কম ইংরেজি হিসাবে এক তিনশো পঁয়ষট্টি দিন চাঁদের হিসাবে এর থেকে এগারো দিন কম সহজ কথা চাঁদের হিসাবে যদি দুই বছর হয়ে যায় তাহলে ইনশাল্লাহ এটা দিয়ে কোরবানি দিতে পারবেন গরু আর যদি একদিনে কম হয় গরুর তাহলে কোরবানি দেওয়া যাবে না ছাগল বকরি হলে এক বছর পূর্ণ হইতে হবে উঁট যদি হয় পাঁচ বছর পূর্ণ হইতে হবে মহিষ হইলে দুই বছর পূর্ণ হইতে হবে ভেড়া দুম্বা শুধু দুম্বার ব্যাপারে আল্লাহ রসুল বলছেন এটা যদি এত রুষ্ট পুষ্ট হয় যে ছয় মাসের দুম্বা ছয় মাস হয়ে গেছে এক বছরের মতো দেখা যায় তাহলে তার জন্য কনসিডার আস এছাড়া অন্য কোনো প্রাণীর ব্যাপারে সুযোগ নাই দুম্বা দেখতে অল্প সময়ে অনেক রুষ্ট পুষ্ট হয়ে যায় গোস্ত বেশ সুস্বাদু হয় এই জন্য দুমবার ব্যাপারে এই সুযোগটা দেওয়া আছে এই জন্য পশু কোরবানি দেওয়ার ক্ষেত্রে আমরা এগুলি খেয়াল রাখবে ইনশাআল্লাহ এখন যার থেকে পশু কিনতেছেন হয়তো এত কোনো দিন পশ্চিমবৃদের ফিরে নামাজও পড়ে না হাতের কথা কেমনি বিশ্বাস করবেন আপনি মোটামুটি এ যদি বলে এবং আপনারও বিশ্বাস হয় যে না এই গরুর দুই বছর হইতে পারে এই ছাগলের এক বছর হইতে পারে তাহলে দিতে পারবেন না হলে হবে না এ নামাজে পড়ে না এতে মিথ্যা কথা বলা আর সত্য কথা বলার মধ্যে কোনো পার্থক্য আছে যে নামাজ পড়ে না সে সত্য বলবে না মিথ্যা বলবে এটা তো কোনো ঠিক নেই কারণ যে আল্লাহকে ভয় করে না সে সত্য আর মিথ্যা তার কাছে কোনো ব্যবধান নেই যেখানে আমাদের দেশের গুজাররা প্রতিদিন সকাল থেকে কয়েকটা মিথ্যা কথা কয় ঠিক না আমাদের দেশে যারা নিয়মিত তাহাজুদ পড়ে দাবি করে আর কি তারাও নিয়মিত মিথ্যা কথা বলে মিথ্যার ফুল ঝুড়ি তো সেখানে আপনি যে নামাজ পড়ে না তারাকে আপনি বিশ্বাস করবেন আল্লাহ আমাদেরকে হেফাজত করুক এই জন্য সঠিক বয়স সঠিক সময় সব কিছু নির্ধারণ করে কোরবানি দিতে হবে আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক এই চারটা আমল এই দশ দিনের মধ্যে আছে ইনশাল্লাহ আগামী জুমায় আমরা আরও সময় পাবো হয়তো আট তারিখ বা আট তারিখ বা সাত তারিখ হবে তো তখনও এই কোরবানির বিষয়ে লম্বা আলোচনা ইনশাল্লাহ করা যাবে আল্লাহ যদি তৌফিক দান করে আমরা যারা সামর্থ্যবান সবাই কোরবানি দেওয়ার চেষ্টা করি গরু দিতে হবে অনেক টাকা খরচ করতে হবে এরকম না আপনার যা সামর্থ্য আছে একটা ছাগল দিয়ে দেন দশ হাজার বারো হাজার টাকা দিই বাস এন কোনো প্রয়োজন নেই বরং বর্তমান সময়ে শরীরকে কোরবানি দেওয়া চেয়ে একা একি কোরবানি দেওয়া খুব বেটার অনেক বেশি ভালো কার ইনকাম কীরকম কে কোন নিয়তে দেয় গোস্ত খাবার নিয়তে দেয় নাকি লজ লোক মুখের লজ্জার নিয়তে দেয় আপনি কীভাবে জানবেন ঠিক না এই জন্য এটা কম্পেয়ার করার যেহেতু আইডেন্টিফাই করার আমাদের কাছে কোনো যন্ত্র নেই এই যন্ত্র হলো তাকোয়া এই জন্য ব্যাস ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা দেন এটা সবচেয়ে বেটার বর্তমান সময়ে এটা আমি সাজেস্ট করব যে আলাদা আলাদা সকলে যদি দিতে পারেন সবচেয়ে ভালো আল্লাহ তালা তৌফিক দান করুক যারা আমরা কবলার জমা পড়িনি কবিলার জুমা পড়িনি